গাইস, আজ আমি নবদ্বীপ গোপাল মার্কেটের দিকে যাচ্ছি। এই নবদ্বীপের ঐতিহ্যবাহী গোপাল দেখাবো। এই মার্কেটে কি কি পাওয়া যায়, কি সমস্ত কিছু বিবরণ দেবো। এই মার্কেটে আপনারা পাবেন নানান ধরনের গোপাল ঠাকুর, গোপাল ঠাকুরের পোশাক, গহনা, তুলসী মালা, তিলক মাটি, চন্দন, মালা জপের ঝোলা ইত্যাদি জিনিস পাবেন। তা নবদ্বীপের সংস্কৃতি ও ঐতিহ্যের স্পর্শ পাওয়ার জন্য গোপাল মার্কেট একদম আদর্শ স্থান। তাই বলছি, নবদ্বীপে এলে গোপাল মার্কেট একদম ভ্রমণ করতে মিস করবেন না। তো আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এখন এই বেলা দশটা বাজে, তা অনেক দোকান খোলেনি, তবে খুলে যাবে খুব শিগগিরই। তাও যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। এখানে কত রকম গোপাল বাজে, কী কী জিনিস পাওয়া যায়, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখবেন। নবদ্বীপের গোপাল মার্কেটটি হলো নবদ্বীপ বউবাজার থেকে সোজা শ্রীবাসাঙ্গনের যে রাস্তা, সেই রাস্তার দুধারে যে দোকানগুলো আছে সেখানে সমস্ত বহু পুরানি এই দোকান। এইসব দোকানে আপনি এই গোপাল, ভালো ভালো গোপাল পাবেন এবং নানান ধরনের দেখার মতো পাবেন এবং তার সমস্ত কিছু যা দরকার সমস্ত গোপালের পাবেন। যাই হোক, ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। তো আইস নবদ্বীপ গোপাল মার্কেটের ভিডিওটি আপনাদের দেখালাম, হয়তো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তত তবে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব। যাই হোক, আজ আমি এখানে রাখছি। ততক্ষণ আপনাদের যত বলি বারবারই, সুস্থ থাকুন, সেফ থাকুন, নিজে এবং অপরকে ভালো রাখুন। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম।